একজন প্রশ্ন করেছেন আশরাফুল ইসলাম, আপনাদের দলে কি পুরুষ সদস্য নাই? মেয়েদেরকে কেন রাস্তায় নামাতে হবে? দেখুন, আপনাদের এই ধারণাটা সম্পূর্ণরূপে ভুল। আমাদের পুরুষরা হাজার হাজার পুরুষ কর্মী কাজ করে। এখন শুধু মেয়েদেরকে আপনারা দেখছেন কেন? কারণ একটা অ্যালার্জি আছে, ধর্ম ব্যবসায়ীদের একটা অ্যালার্জি আছে। অ্যালার্জি বোঝেন তো? দেখুন, পুঁইশাক খুব ভালো জিনিস, পুঁইশাক দেখবেন কেউ পুঁইশাক খেলে তার চুলকানি শুরু হয়, একদম একেবারে সমস্ত শরীর চুলকায়। এটা অ্যালার্জি, তার একটা অ্যালার্জি, নির্দিষ্ট একটা খাদ্যদ্রব্যের উপর একটা অ্যালার্জি তার, দেখলে তার চুলকায়। ব্যাপারটা হচ্ছে এরকম, মানে এদের একটা অ্যালার্জি, নারীদের প্রতি এদের এত বিদ্বেষ, এত ক্ষোভ মেয়ে মানুষের প্রতি। মেয়েরা ঈদের নামাজে যাবে না, মেয়েরা জুমার নামাজে যাবে না, মেয়েরা কবরস্থানে যাবে না, মেয়েরা জানাজায় শরিক হবে না, মেয়েরা কোথাও যাবে না, মেয়েদেরকে দেখলে পরপুরুষের ইমান নষ্ট হয়ে যাবে। এই যে নারী বিদ্বেষী মিথ্যা ফতোয়া বক্তব্য, তারা মসজিদে গেলে মসজিদ নাপাক হয়ে যাবে, তাদের কণ্ঠ যদি শুনে অন্য পুরুষ জাহান্নাম যাবে, এই ধরনের নারী বিদ্বেষী ফতোয়া, মিথ্যা বক্তব্য, যেটা কোরআনে কোথাও নাই, রাসূলুল্লাহর পুরো জীবনে প্র্যাকটিসে নাই, এগুলি তারা শতাব্দীর পর শতাব্দী ধরে তারা প্রচার করেছে, ওয়াজ মাহফিলে তারা সাধারণ মানুষকে বুঝিয়েছে। ফলে নারীদের সম্পর্কে এদের একটা অ্যালার্জি সৃষ্টি হয়েছে, একটা স্পর্শকাতরতা সৃষ্টি হয়েছে। যখনই নারী দেখে, মহিলা মানুষ দেখে, ওদের আর মাথা ঠিক থাকে না। এই ইমান চলে গেছে, এই মেয়ে মানুষ দেখছে আমার ওজন নষ্ট হয়ে গেছে, এই মেয়ে মানুষ দেখছে এবার জাহান্নামের আযাব শুরু হয়ে গেছে, এই মেয়ে মানুষ দেখলাম কিয়ামতের আলামত শুরু হয়ে গেছে। মানে একটা অ্যালার্জি, আর কিচ্ছু না। এটা একটা অভ্যস্ত হয়ে গেছে ওরা, বিকৃত ধারণা, বিকৃত সমাজ ব্যবস্থা থাকতে থাকতে। তখন তারা আমাদের মেয়েদেরকে দেখলে যারা মনে করে শুধুমাত্র মেয়েরাই কাজ করে না, আমাদের পুরুষ যদি 5000 নামে, মেয়ে নামে সর্বোচ্চ 1000। কিন্তু মেয়েদের ব্যাপারটাকে সামনে আনা হচ্ছে, আক্রমণ করা হচ্ছে মেয়েদেরকে উদ্দেশ্যমূলকভাবে, এটা তারা করছে। কাজে যে আপনি যে বললেন যে আপনাদের দলে কি পুরুষ সদস্য নাই, আমাদের পুরুষরা যদি 5000 নামে, মহিলা নামে মাত্র 1000। আমি শুধু রেশিওটা বললাম, 5 ভাগের 1 ভাগ। আর মেয়েদেরকে রাস্তায় নামাচ্ছেন কেন? মেয়েদেরকে আমরা উদ্বুদ্ধ করছি সংগ্রাম, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার সংগ্রামে। এটা তাদের কর্তব্য, তাদের অধিকার, তাদের করতে হবে। তাদের সজাগ সচেতনতার দরকার আছে। আল্লাহ রসুল নারীদের অধিকার দিয়েছেন, আমরা ওদেরকে বাক্সবন্দি করতে পারি না।